লাইলাতুল কদর কবে বলেন তো কি বললাম কবে ছয়টা জবাব মনে রাখবো আমরা এক নাম্বার জবাব লাইলাতুল কদর রমজানের শেষ দশকের প্রত্যেক বেজুর রাত্রিতে হওয়ার সম্ভাবনা প্রত্যেক বেজুর রাত্রিতে হওয়ার সম্ভাবনা দুই নাম্বার জবাব একুশতম রজনীতে লাইলাতুল কদর হবে কত তম রজনীতে হতে পারে আল্লাহ চাইল তিন নাম্বার জবাব তেইশতম রজনী কতম রজনী চার নম্বর জবাব চব্বিশতম রজনী কত তম এটা একটু নতুন নতুন চব্বিশতম রজনী পাঁচ নাম্বার জবাব পঁচিশতম রজনী ছয় নাম্বার জবাব সাতাইশ এবং উনত্রিশতম রজনী তাহলে একুশ তেইশ চব্বিশ পঁচিশ সাতাশ উনত্রিশ ছয়টা রাত কয়টা রাত রমজানের এই শেষের ছয় রাত আর বাকি ধরে নেন আরও তিন রাত বা চার রাত মোট দশ রাত যদি রমজান উনত্রিশ বা তিরিশের উপর ডিপেন্ড করি আমরা দশটাই দুই দশ রাত যেহেতু ছয় রাত আমরা জাগ্রত থাকবো ইনশাল্লাহ আমরা দশ রাতই জাগ্রত থাকবো ছয় রাত চার রাত তো রাত তো কোনো সমস্যা না তাহলে দশ রাত আমরা জাগ্রত থাকবো প্রথম কথা কেন থাকবো আমাদের নবী জাগ্রত থাকতেন তাই থাকবে তো লাইলাতুল কদর কবে এক নাম্বার জবাব শেষ দশকের প্রত্যেক বেজর রাত্রিতে

ফিল ভিত্তির মিনাল আশারিল আওয়াখির মিন রমদ রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম বলেন তোমরা রমজানের শেষ দশকের বিজুর রাত্রিগুলোতে লাইলাতুল কদর তালাশ করো তোমরা রমজানের শেষ দশকের বেজোর রাত্রিতে লাইলাতুল কদর তালাশ করো এখন আপনাদের কাছে আমার আবদার আমরা সবাই এই রমজানে শেষ দশকের প্রতিটা বেজর রাত্রিতেই লাইলাতুল কদরের আশায় জাগ্রত থেকে আল্লাহর কাছে শুধু দোয়া করব এবাদত করব মানে এবাদতে কাটিয়ে দিব লাইলাতুল কদর পাওয়ার আশায় তাহলে শেষ দশের প্রতি বেজর রাত্রে আমরা লাইলাতুল কদর পাওয়ার আশা করব এ হলো একটা জবাব দ্বিতীয় জবাব একুশ তম রজনী আবু দাউদ শরীফের তেরোশো একাশি নাম্বার হাদিস

রমজানের শেষ দশকের নয় দিন বাকি থাকতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো কয় দিন বাকি দিন বাকি থাকলে রাত হয় শেষ দশকের থাকতে লাইলাতুল কদর করো তাহলে একুশতম রাত তাহলে প্রথম জবাব রাত দ্বিতীয় জবাব পাইলাম আমরা একুশতম রজনীতে লাইলাতুল কদর হতে পারে তিন নাম্বার জবাব তেইশতম রাত মুসলিম শরীফের ছাব্বিশশো পঁয়ষট্টি নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে উনাইস রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন উরিতু লাইলাতাল কদরি সুম্মা উনসিতুহা নবীজি বলেন লাইলাতুল কদর আমাকে দেখানো হয়েছে লাইলাতুল কদরের ব্যাপারে আমাকে জানানো হয়েছে সুম্মা এর এরপর আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে এরপর আমি ভুলে গিয়েছি লাইলাতুল কদর কবে এটা আমাকে জানিয়ে দেওয়া হয়েছে অতবর আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে আমি ভুলে গিয়েছি এরপর আমি দেখলাম লাইলাতুল কদরের পরের সকালটা এমন আমি পানি এবং মাটির মধ্যে সেচ দিতেছি পানি এবং কাদা মাটির মধ্যে সেচ দিচ্ছি নবী বলেন আমাকে লাইলাতুল কদর দেখানো হয়েছে লাইলাতুল কদরের সকালটা ছিল এমন যে আমি মাটি কাদা মাটি আর পানির মধ্যে সেজদা দিচ্ছি তাহলে বোঝা গেল লাইলাতুল কদরের রাত্রিটা বৃষ্টিপত বৃষ্টি স্নাত রাত ছিল বৃষ্টি হয়েছে রাতে সকালবেলা রসুল সাল্লি সাল্লাম দেখলেন যে আমি মাটি এবং পানির মধ্যে সেজদা দিচ্ছি বর্ণনাকারী আবদুল্লা ইবনি উনাইস বলেন হয় আমার মনে আছে মুতিরনা লাইলাতা সলাসি ওয়া ইশরিনা এক রমজানে 23 তম রজনীতে বৃষ্টি হয়েছে কত তম রজনীতে বৃষ্টি সল্লা বিনা রাসূলুল্লাহ নবীজি আমাদেরকে ফজরের নামাজ পড়াইলেন পরানোর পর যখন রসুল ফিরে যাচ্ছে বাসায় আমি তাকিয়ে দেখলাম ওয়া ইন্না আসারাল মাঈ ওয়া তিন আলা জাবহাতিহি ওয়া আনফিহি আমি তাকায়া দেখলাম মাটি এবং পানির চিহ্ন রসূলের কপাল এবং নাক বোবারকের মধ্যে দেখা যাচ্ছে সুবহানাল্লাহ বলছিলেন আমি দেখলাম যে আমার লাইলাতুল কদর আমাকে দেখানো হয়েছে সকালটা ছিল এমন যে আমি মাটি এবং পানির মধ্যে সেজদা দিচ্ছি তবে আমি জানি না আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে এটা কোন রাত বাকি সাহাবী বলেন কয়েক বছর এমন হয়েছে যে তেশতম রজনীতে বৃষ্টি হয়েছে বৃষ্টি হওয়ার পর পরের দিন ফজর যখন রসুল পড়াইলেন পরানোর পর যখন বাসায় যাচ্ছে তাকায় দেখলাম রসুলের কপাল আর নাক মোবারকের মধ্যে কাদা মাটি আর পানির চিহ্ন দেখা যাচ্ছে এখান থেকে বোঝা যায় লাইলাতুল খদর তেইশতম রজনীতে হতে পারে চার নাম্বার জবাব লাইলাতুল খদর চব্বিশতম রজনীতে হতে পারে সহিব বুখারীর দুই হাজার বাইশ নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আবদুল্লেব্দু আব্বা সদী আল্লাহ তাআলা আনহুমার বর্ণনা তিনি বলেন ইলতামি সুহাফি অরবাহি উম শিরিনা তোমরা লাইলাতুন খদর চব্বিশতম রজনীতি দালাস করো আমি আপনাদেরকে বলবো পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ তাপসির কারক এই কথাটা বলছেন শহীব বুখারীর দুই হাজার বাইশ নাম্বার হাদিস যে তোমরা চব্বিশ তম রজনীতে লাইলাতুল কদর তালাশ করো আবদুল্লা ইবনে আব্বাস রাদি আল্লাহ তালা আনহুমা তিনি হলেন পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ তাফসির কারক হজরত ভাই হুজুর সামনে আসেন সামনে আসেন সামনে আসেন হুজুর চেয়ার দেন চেয়ার দেন হ্যাঁ লাইলাতুল কদর আচ্ছা ঠিক আছে লাইলাতুল কদর চব্বিশ তম রজনীতে এটা তালাশ করার জন্য বললেন আবদুল্লাহ ইবনে আব্বাস সহিবুখারি দুই হাজার বাইশ নম্বর হাদিস তো দেখেন যেহেতু রসুলের একজন সাহাবি পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ তাপসির কারক উনি বললেন চব্বিশতম রজনীতে তোমরা লাইলাতুল কদর তালাস করো সহীব মুখারির দুই হাজার বাইশ নাম্বার হাদিস অতএব আমি আপনি আমাদের আজকে থেকে এই বছর থেকে আমাদেরও মানসিকতা যে আমরাও এখন থেকে চব্বিশতম রজনীতেও লাইলাতুল কদর তালাস করবো ইনশাল্লাহ কী বলেন তাহলে একুশ তেইশ চব্বিশ পঞ্চম জবাব লাইলাতুল কদর পঁচিশতম রজনী পঁচিশতম রজনীতি যে লাইলাতুল কদর সৈবুহারীর দুই হাজার তেইশ নাম্বার হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে ওবাদা ইবল তালা আনুর বর্ণনা তিনি বলেন খরজাত নবী কদ। রসুল আমাদের সামনে বের হলেন আমাদেরকে লাইলাতুল কদরের ব্যাপারে জানানোর জন্য দেখেন কি বলে রসুল আমাদের কাছে আসলেন আমাদেরকে লাইলাতুল কদরের ব্যাপারে জানানোর জন্য তার মানে কবে লাইলাতুল কদর এটা আমাদেরকে রসুল বলে দিবেন এটা বলার জন্য নবীজি বের হয়েছেন আল্লাহ মানে বলেই দিবেন এটা বলার জন্য বের হয়েছে মুসলিমিন মুসলমানদের মধ্যে দুই ব্যক্তি ঝগড়া শুরু করছে মুসলমানদের মধ্যে দুই ব্যক্তি ঝগড়া শুরু করছে তো রাসূল আরসে আসার পর নবীজি বলেন খরজ তুলি উখবিরকুম বিলাইলাতিল কদ ফতলাহা ফুলাদুন ওয়া ফুলা আমি তোমাদের সামনে এসেছিলাম লাইলাতুল কদরের ব্যাপারে বলার জন্য তবে ওমকে ওমকে ঝগড়া করার কারণে ফারুফিয়াত আমার মনে ছিল লাইলাতুল কদরটা কবে তবে তারা দুইজন যে ঝগড়া করছে না এই ঝগড়ার মুহূর্তে লাইলাতুল কদরের ব্যাপারটা আমার থেকে উঠিয়ে নেওয়া হয়েছে আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে তবে নবীজি শেষে বলেন লাহুম আমি আশাবাদী এই যে লাইলাতুল কদর ভুলিয়ে দেওয়া হয়েছে এটার মাঝেই তোমাদের যগ্ন কল্যাণ হ্যাঁ আবার বুঝেন হাদিসটা আবার বুঝেন রসুল বললেন লাইলাতুল কদরের ব্যাপারে বলার জন্য আমি এসেছিলাম তবে দুইজন ঝগড়া করেছে তাই লাইলাতুল কদরের ব্যাপারটা আমার থেকে উঠিয়ে নেওয়া হয়েছে ভুলিয়ে দেওয়া হয়েছে তবে এই ভুলিয়ে দেওয়াটাও আমি আশা করি এটাই তোমাদের জন্য কল্যাণ কি কল্যাণ বলেন কল্যাণটা হলো এই আমরা তো বাঙালি যদি জানতাম নিশ্চিতভাবে যে একুশতম রাত্রিতেই লাইলাতুল কদর পরে আমরা আর কোনোদিন জাগতাম না আমরা খালি একুশতম রাত্রিতে জাগতাম ঠিক না তো কল্যাণটা কি যে আমার নবীরে যেহেতু ভুলিয়ে দেওয়া হয়েছে তাই এতটুকু কল্যাণ জানলাম যে অন্তত লাইলাতুল কদর পাওয়ার আশায় ছয়টা রাত আমরা জাগ্রত থেকে এবাদত করব এর মাঝে একদিন তো লাইলাতুল কদর পেয়ে যাব আর বাকি দিনের এবাদতের সহমতো পেয়ে যাব তাহলে না কল্যাণ এরপর রসুল সাল্লি সাল্লাম বলেন ফালতামি সুহা ফিতা ওয়াল খামিসা তোমরা লাইলাতুল কদর উনত্রিশ তমর রজনীতে তালাশ করো সাতাশতম রজনীতে তালাস করো পঁচিশতমর থেকে আমরা রজনীর দলিলটা নিলাম পঁচিশতম একুশ তেইশ চব্বিশ পঁচিশ শের জবাব লাইলাতুল কদর সাতাইশ হতে পারে উনত্রিশ হতে পারে এটাই হাদিস থেকেও জানছি আমরা তারপর আলাদা একটা হাদিস জানছি আবু হরাই আল্লাহ আনহুল বর্ণনা মোসনাদ আহমদ কিতাবের নাম দশ হাজার সাতশো চৌত্রিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে তিনি বলেন লাইলাতুল কদ্রি লাইলাতুন সাবে আহ আউ তাসে আতু লাইলাতুল কদরটা সাতাইশতম রজনীতে অথবা উনতিরিশতম রজনীতে বলেন তো কত সাতাইশ অথবা তম। সবগুলা হাদিস মিলানোর পর আমরা বুঝতে পারলাম একুশো লাইলাতুল কদর হতে পারে তেসেও হতে পারে চব্বিশে হতে পারে পঁচিশে হতে পারে সাতাইশে হতে পারে উনতিরিশে হতে পারে কবে হবে আল্লাহ জানে বাস আমরা লাইলাতুল কদর পাবই এই নিশ্চয়তা নিয়েই ছয় রাত এবাদত করব করার পর এরপর অন্যদেরকে আমরা বলবো ভাই যেহেতু ছয় রাত এবাদত করেছি অতএব আমি লাইলাতুল কদর পেয়ে গেছি ঠিক আছে না এজন্য প্রতি রাতে আল্লাহর কাছে দোয়া করা আল্লাহ আপনি আমার ভাগ্যে খারাপ কিছু থাকলে এটা মুছে দেন এটা দূর করে দেন আল্লাহ ঝুলন্ত যেই খারাপ ভাগ্যগুলো এগুলো সরায়া দেন এই জাতীয় দোয়া আল্লাহর কাছে বেশি করা আমাদের দেশে আমরা সাতাইশতম রজনীকে ধরে বসে থাকি সবাই সাধারণত এটার একটা কারণ আছে সাতাইশতম রজনীরও আলাদা গুরুত্ব হাদিসে বর্ণনা করা হয়েছে মানে আলাদা ফজিলত বর্ণনা করা হয়েছে এই জন্য অনেকে সাতাইশতম রজনী এটা ধরে বসে থাকে এটা আসলে ঠিক না সাতাইশতম রজনী ধরে বসে থাকাটা ঠিক না এটা আমরা করব না ইনশাআল্লাহ তারপর হাদিসগুলো শুনে মুসলিম শরীফের ষোলোশো একাত্তর নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী উবাই ইবনে কাব রাদি আল্লাহ তালা আনহু বর্ণনা তিনি বলেন লাইলাতুল কদরের ব্যাপারে উবাই ইবনে কাব বলেন ইন্নি আল্লামুহা ওয়া আকসারু ইলমি হিয়া লাইলা আল্লাতী আমারনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকিয়ামিহা ওবাই ইবনে কাপ বলেন লাইলাতুল কদরের ব্যাপারে আমার অনেক জানা আমি অধিক বেশি জানি লাইলাতুল কদরের ব্যাপারে আমার অনেক জানা আছে লাইলাতুল কদর হলো সেই রাত যে রাতে জাগ্রত হওয়ার ব্যাপারে আল্লাহ আমাদেরকে আদেশ করেছেন ওবাইবনে ইবনে কাব বলেন সেই রাত্রিটা হলো হিয়া লাইলাত সেটা হলো সাতাইশতম রাত কত রাত এই হাদিসের কারণে তো আমাদের অনেকে আমরা বোধে বলে থাকি সাতাশতম রাত তাহলে বোখারিতে তো আসছে আপনার একুশতম রাতের কথা বোখারিতে আসছে তেইশতম রাতের কথা বোখারিতে চব্বিশতম রাতের কথা আছে বোখারিতে পঁচিশতম রাতের কথা আছে বোখারিতে সাতাশতম রাতের কথা আছে বোখারিতে ঊনত্রিশতম রাতের কথা আছে তাহলে বর্ণনায় তো সবগুলা বিশুদ্ধ বর্ণনা সবগুলা বিশুদ্ধ বর্ণনা তো আমরা কেন শুধু সাতাশতম রজনী ধরে বসে থাকি বলেন এটা আমাদের উচিত না এটা ঠিক না আমরা প্রতিটা রাত্রই এবাদতের মাধ্যমে কাটাবো আল্লাহ তৌফিক দান করেন তাহলে এই রমজানে ইনশাল্লাহ এই রমজান থেকে মরণ পর্যন্ত শুধু সাতাইশ না প্রত্যেক বেজুর রাত বলেন শুধু সাতাইশ না প্রত্যেক বেজুর রাত না বেজুর রাতের সাথে আরেকটা না আছে জোর রাত চব্বিশ তাহলে ছয় রাত না ছয় রাত না দশ রাত দশ রাত এটা হইলে তো আর ঝামেলাই থাকে না নয় এবং সাত বলেন কি বললাম নয় এবং বলেন তো লাইলাতুল কদর তালাশ করব রমজানের কোন দশকে এটা বারবার বলেন কোন দশকে ঘটনা চক্রে শেষ দশকের প্রথম দিন চলে গেছে তাহলে তো আর দশক থাকলো না এর পরের দিন আপনার মনে হয়েছে হারে কালকে রাত্রে থেকে তো আমার উচিত ছিল আমি তো তালাশ করি নাই রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম বলেন যে যারা শেষ দশকে তালাশ করতে পারে নাই এখন এখন শোনেন এখনো কি শেষ দশক শুরু হয়েছে তা আপনারা আবার দুই নাম্বারই করেন না কিন্তু আমরা শেষ দশকেই তালাশ করবো কেউ যদি আপনার আমাদের আত্মীয় স্বজনের কেউ যদি আছে আচ্ছা লাইনটা দিয়ে দেন শেষ দশকে আমরা লাইলাতুল কদর তালাশ করব শেষ দশকে আমাদের মধ্যে কেউ যদি লাইলাতুল কদর তালাশ না করে যেমন আপনি আপনার কোনো বন্ধুকে ফোনে বললেন কিরে শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করার জন্য গত রাত্রে জাগ্রত ছিলি তো যদি বলে আহ আমার তো মনে নাই কি বলতে পারে আমার তাকে কি বলবেন তাকে তখন মুসলিম শরীফের একটা হাদিস শোনাই দিতে হবে সান্ত্বনামূলক মুসলিম শরীফের হাদিস এই হাদিসের মধ্যে রসুসাল্লি সাল্লাম বলেন ওনার সাহাবি আবদুল্লাহ ইবনে অমর রদি আল্লাহ তালহুমার বর্ণনা তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন এটা আব্দুল্লাহ ইবনে উমারের বর্ণনা তিনি বলেন ইলতামিসুহা ফিল আশারিল আواخرি আও ফি ইল আواخرি এটার অর্থ হলো তোমরা লাইলাতুল কদর শেষ দশকে তালাশ করো অথবা শেষ নয়এ তালাশ করো তাহলে কি বাইলাম 10 বাইলাম আবার নয় এখন থেকে বলা যাবে না এখন থেকে দশ এখন থেকে বললে আবার নয় যদি কেউ ভুলে যায় তাকে বলবেন তুমি যেহেতু দশের কথা ভুলে গেছো তো ঠিক আছে শেষ নয় লাইলাতুল কদর তালাশ করো তাহলে কি বুঝলাম শেষ নয় লাইলাতুল কদর তালাশ করা মুসলিম শেষ নয়ও যদি কেউ না পারে শেষ নয় চলে গেল নয় চলে যাওয়ার পরে আপনার এক বন্ধুরে ফোন দিয়েছেন কি ব্যাপার লাইলাতুল কদর তালাশ করছো তো সে বলল না তখন তাকে বলবেন যেহেতু তালাশ করতে পারো নাই তুমি এক কাজ করবা কি কাজ রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের সাহাবী আবদুল্লাহ ইবনে অমর বলেন আন্না রিজা আলাম বিন আসহাবি নবী সাল্লাহ আলহি আসাল্লাম উরু লাইলাতাল কদ্রি ফিসাব আওয়াহির রসুলের এক দল সাহাবাকে স্বপ্নে দেখানো হয়েছে লাইলাতুল কদর শেষ সাত রাত্রে এটা এখন কবে বল শেষ দশ এটা হলো আমাদের শিক্ষা কিন্তু যে আপনার প্রথম শেষ দশ মিস করছে তাকে বলবো নয়ের কথা নয় যে মিস করে তাকে বলবো আমরা শোনো রসুল সাল্লা আলি সাল্লামের একদল সাহাবাদেরকে স্বপ্নে দেখানো হলো যে লাইলাতুল একদল সবাই না কিন্তু একদল সাহাবাদেরকে দেখানো হলো লাইলাতুল কদর শেষ সাত রাত্রিতে বাস আপনারাও প্রথম তিন রাত জাগিয়ে না নাকি না এরকম না কিন্তু তো নবীজি এই স্বপ্নের কথা শুইনা বললেন আর ইয়া ফির আচ্ছা তোমরা এই স্বপ্ন দেখছো কয়জি আমিও তো তোমাদের মতো এই জাতীয় স্বপ্ন দেখছি তার মানে আমার স্বপ্নের সাথে তোমাদের স্বপ্ন মিলে গেছে স্বপ্নে দেখছিলেন যে শেষ সাত রাতে লাইলাতুল কদর এই হাদিস কারে বলবেন যে প্রথম তিন রাত মিস করবে এখন আপনার আত্মীয় স্বজনের মধ্যে প্রথম তিন রাতে কেউ অসুস্থ অথবা দুর্বল খুব মন্দে শোনেন তাকে কি বলবেন ফোন দিলেন কি ব্যাপার লাইলাতুল কদরের আশায় গত দুই তিন রাত যাচ্ছেন তো সে বলবে আর বইল না ভাই জ্বরে আসি দুর্বল হয়ে গেছি এরকম তখন তাকে আপনি বলবেন আহ হা গত তিন দিন তুমি যদিও দুর্বল ছিলা জ্বর ছিল মন দিয়ে শোনো তুমি রসুল্লাহ সাল্লা সাল্লা সাহাবি আবদুল্লা অমরেরই বর্ণনা তিনি বলেন ইদাফুকুম আজাজা তোমাদের কেউ যদি দুর্বল হয়ে যায় অথবা অক্ষম হয়ে যায় ফালাইল আখির শেষ সাত রাতে যেন কেউ দুর্বল না হয় অক্ষম না হয় অলসতা না করে অলসতা তিন দিন করছো ভালো কথা শেষ সাত রাত্রে আর অলসতাও করো না দুর্বলও থাইকো না তাড়াতাড়ি ওষুধ খায়া সবল হওয়ার চেষ্টা করো শেষ রাত শেষ রাত রাত মিস করা যাবে না তাহলে যদি কেউ অসুস্থ থাকে দুর্বল থাকে তারে ওষুধ খাওয়ান আজকে থেকে যে না মিস করা যাবে না এরে আজকে থেকে খাওয়াবেন কেন শেষ দশ রাত যাতে সে মিস না করে শেষ দশ রাতেও যদি সুস্থ না হয় যদি দুই তিন দিন চলে যায় শেষ সাত রাতে যেন সুস্থতার সাথে আবাদত করতে পারে এই জন্য এখন থেকে চেষ্টা করা তাহলে আমি আপনাদেরকে আপনারা এই জায়গায় যারা আছেন বলেন আমরা লাইলাতুল কদর তালাশ করব শেষ সাত রাতে আমাদের মাঝে কোনো গাফেল যদি দশ রাতের কথা ভুলে যায় তাকে কি বলবো নয়ের কথাও যদি কোনো গাফেল ভুলে যায় তাকে কি বলবো বুঝে আসছে সবার তাহলে এটা আমরা অন্যদেরকে বলবো তাহলে এ তো শেষের দুইটা আমরা সিক্রেট রাখবো গোপন রাখবো দেখ কাদের জন্য যারা অলসতা করবে গাফেল হবে তাদেরকে আমরা তখন বলবো হ্যাঁ সাবধান তুমি শেষ সাত রাত এগুলো কিন্তু মিস করা যাবে না আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দান করেন